বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত বীর শহীদের স্মরণে এলডিপি পটিয়া উপজেলা পৌরসভা যৌথ উদ্যোগে এক দোয়া মাহফিল ও বর্ধিত সভা 8 আগস্ট বৃহস্পতিবার বিকালে খাজা কমিউনিটি সেন্টার পৌরসভা এলডিপির সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুর রশিদের সভাপতিত্বে উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আইয়ুব আলীর পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন পটিয়া উপজেলার এলডিপির সভাপতি মনসুর আলম। বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ জেলা গণতান্ত্রিক যুবদল সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস চৌধুরী। বক্তব্য রাখেন এলডিপির নেতা আবুল মনসুর সওদাগর, জাহাঙ্গীর রানা, নাদেরুজ্জামান গাজী আমির, মোহাম্মদ শাহ আলম, জাহাঙ্গীর সওদাগর, আব্দুর রশিদ, মোহাম্মদ বেলাল, হারুনুর রশিদ, মোহাম্মদ ফোরকান মামুন, সিরাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আমিনুল হক তামিম, সাইফুল ইসলাম, খোরশেদ হান্নান প্রমুখ। সভায় প্রধান অতিথি মনসুর আলম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পদত্যাগে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। তিনি বলেন, দেশে 17 কোটি মানুষ আছে, যাদের অধিকাংশই তরুণ, যারা এখনও ভোট দেয়নি। আগামীতে তাদের ভোটাধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার কাজ করার আহ্বান জানান। Desk news, HT Bangla.